আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম শনাক্তকারী বিক্রিয়া এই সিরিজে। আজকে ক্লাসে আমরা কার্বনিল যৌগ কিভাবে শনাক্ত করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখো, কার্বনিল যৌগ শনাক্ত করবো। এখন কার্বনিল যৌগটা আমরা বেসিক্যালি জানি যে সেটাকে দুইটা ভাবে আমরা ভাগ করতে পারি। কার্বনিল যৌগ এক সাইডে থাকবে হচ্ছে তোমার অ্যালডিহাইড, আরেক সাইডে থাকবে কি কিটোন। এখন কার্বনিল মূলকটা কি? কার্বনিল মূলকটা হচ্ছে যে তোমার হচ্ছে সি, তোমার হচ্ছে এখানে কার্বনিল মূলকটা হচ্ছে সি, আর এই সাইডে হচ্ছে ও, এই হাত ফাঁকা, এই হাত ফাঁকা, এটা হচ্ছে কার্বনিল মূলক। এখন আমি যদি এখানে CH3 দেই বা আর দেই, ঠিক আছে, অ্যালকাইল মূলক, আর এখানে যদি এইচ দেই, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? RCHO না? তাহলে এটা হচ্ছে কোন মূলক বলতো? এটা হচ্ছে বেসিক্যালি আমাদের অ্যালডিহাইড, অ্যালডিহাইড, এটা একটা অ্যালডিহাইড, আর CHOটা হচ্ছে অ্যালডিহাইড মূলক। আর যদি আমি একটা কাজ করি যে এই যে CO, এই সাইডে ধরো আছে আর, আর এই সাইডে ধরো আরেকটা আর দিয়ে দিলাম, ঠিক আছে, তখন সেটা কোন মূলক হয়ে যাবে বলতো? তখন সেটা হয়ে যাবে তোমার হচ্ছে কি কিটোন মূলক, ঠিক আছে। অথবা আমি এখানে এইভাবে চিন্তা করতে পারি জিনিসটা যে RCO আর এখানে হচ্ছে আর প্রাইম, অর্থাৎ অন্য একটা অ্যালকাইল মূলক দিলাম, তাহলে সেটা কি হয়ে যাবে? কিটোন হয়ে যাবে। তাহলে আমরা কার্বনিল যৌগটাকে বা এই যে কার্বনিল জিনিসটাকে, মূলকটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমরা বলতে পারি এটা হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, আর এটাকে কি বলতে পারি? কিটোন, এইচ, রাইট। আচ্ছা, তাহলে এই কার্বনিল যৌগটা এটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন। আমি এই জিনিসটা শনাক্ত করব কি দিয়ে? আমি হচ্ছে এই জিনিসগুলা শনাক্ত করব কি দিয়ে, ঠিক আছে? তো সেটা আমরা আজকে দেখব। তাহলে অ্যালডিহাইড এবং তোমার হচ্ছে এখানে কি কিটোন মূলক, কার্বনিল যৌগটাকে দুইটা ভাগে ভাগ করে অ্যালডিহাইড এবং কিটোন, এই দুটাকে কিভাবে শনাক্ত করতে পারি? দেখো আমরা এখন দেখব যে আমি যদি অ্যালডিহাইড এবং কিটোনকে শনাক্ত করতে চাই, আমার একটা স্পেশাল বিক্রিয়ক লাগবে। সেই স্পেশাল বিক্রিয়ক বা বিকারকটার নাম হচ্ছে ব্রাডির বিকারক বা ব্রাডিস রিয়েজেন্ট, অথবা এটাকে আমরা বলি 2,4-DNPH, বা আরেকটা কি বললাম, ব্রাডির বিকারক, ব্রাডির বিকারক। ব্রাডি হচ্ছে একজন বিজ্ঞানীর নাম, তো তার হচ্ছে বিকারকটা, ইংলিশে উচ্চারণটা যদি ব্র্যাডিস রিয়েজেন্ট চলে আসে, ওকে। আচ্ছা, এই যে 2,4-DNPH, এটাকে আমরা টেস্ট বলি, 2,4-DNPH test, ঠিক আছে। এই টেস্ট নামে হচ্ছে ডাকা হয়। যে কার্বনিল যৌগটা যদি শনাক্ত করতে চাই, অর্থাৎ এটা অ্যালডিহাইড বা কিটোন হতে পারে, তো এই কার্বনিল যৌগটা শনাক্ত করতে হলে যে টেস্টটা করতে হয় সেটা হচ্ছে 2,4-DNPH test বা ব্রাডির বিকারক দিয়ে টেস্টটা করা হয়। এখন আমি ধরো এখানে একটা কার্বনিল মূলকটা নিলাম, সাপোজ এই যে এখানে একটা কার্বনিল, এটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন। তাহলে এখানের সাথে হচ্ছে আমার যুক্ত করতে হবে এইটা 2,4-DNPH এই যৌগটা। তো এই যৌগটার নামটা কি, ফুল ফর্মটা 2,4-ডাই নাইট্রোফিনাইল হাইড্রাজিন। নাম কি? 2,4-ডাই নাইট্রোফিনাইল হাইড্রাজিন। তো এটা সংকেতটা আমাদের একটু মাথায় রাখতে হবে। দেখো এটা সংকেতটা কি দাঁড়ায়, দেখো সংকেতটা হচ্ছে মানে এই স্ট্রাকচারটা আমাদের দেখা লাগবে। এই যে আমরা এখন স্ট্রাকচারটা দেখতেছি, তাহলে এই যে 2 নম্বর পজিশনে হচ্ছে NO2টা বসবে এবং 4 নম্বর পজিশনে হচ্ছে NO2টা বসবে, ঠিক আছে? এই যে NO2, তাই আমরা বলতেছি ডাইনাইট্রো, ঠিক আছে? আর পুরাটা হচ্ছে ফিনাইল মূলক, রাইট? পুরাটা কি ফিনাইল মূলক। এবং পাশাপাশি এখানে তোমার হাইড্রোজেন জিনিসটা আসছে, হয়তো তুমি দেখছো এখানে NH আর NH2, এই অথবা H2N, ওকে, এই জিনিসটা। তাহলে ভাইয়া এই পুরা যৌগটার নাম কি বলতো? এই পুরা যৌগটার নাম হচ্ছে তোমার বেসিক্যালি, পুরো যৌগটার নাম কি তোমার হচ্ছে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন, 2,4-DNPH। তাহলে আমরা এইখানে হচ্ছে একটা কার্বনিল মূলক নিচ্ছি, এই কার্বনিল মূলকের সাথে আমি হচ্ছে টেস্ট করব যে এই যৌগটার ভিতরে কার্বনিল মূলক আছে কিনা, ঠিক আছে? এই কার্বনিল মূলকটা আছে কিনা এটা টেস্ট করতে যাচ্ছি, বা কার্বনিল যৌগটা আছে কিনা টেস্ট করতে যাচ্ছি। টেস্ট করার জন্য যে বিক্রিয়কটা লাগবে বা বিকারকটা লাগবে সেটা কি ব্রাডির বিকারক বা 2,4-DNPH, ওকে? তো এটার সাথে যখন আমি এটার বিক্রিয়া করবো তখন এখানে একটা যৌগ উৎপন্ন হবে। যৌগটা কি দেখো ভালো করে, এটা মেকানিজমটা একটু বোঝা লাগবে। দেখো এই যে তোমার এই বিশাল যে যৌগটা, এই যৌগতে দুইটা হাইড্রোজেন আছে, খেয়াল করছো? এই যে দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন এই অক্সিজেনটাকে নিয়ে যাবে, দুইটা হাইড্রোজেন এই অক্সিজেনটাকে নিয়ে যাবে। নিয়ে গেলে কি উৎপন্ন হবে এখানে বলতো? উৎপন্ন হবে হচ্ছে পানি। তাহলে তুমি আগে এখানে +H2 লেখো, পানি লিখলাম, পানি। এখন তারপরে বাকিটুকু পোর্শনটুকু আছে না, বাকিটুকু পোর্শন কি হবে? এই নাইট্রোজেনের সাথে অ্যাড হয়ে যাবে। বাকিটুকু পোর্শন কি হবে? নাইট্রোজেনের সাথে অ্যাড হবে। তাহলে যেটা হবে দেখো, একদম স্পেসিফিকলি দেখো ভালো করে, যে আমি আগে হচ্ছে ফিনাইল মূলকটা এঁকে নিই। এই যে ফিনাইল মূলক, আর এই সাইডে 4 নম্বর পজিশনে NO2, 2 নম্বর পজিশনে NO2, আর এখানে ছিল হচ্ছে NH, এই যে N, ধরো এখানে হাইড্রোজেনটা দিয়ে দিই NH, আর এখানে ছিল আরেকটা নাইট্রোজেন H। এই নাইট্রোজেনের সাথে যুক্ত হচ্ছে কে? কে বলো? নাইট্রোজেনের সাথে যুক্ত হচ্ছে কি? কার্বনিল মূলকের তো অক্সিজেনটা চলে গেছে, তাহলে এই যে কার্বন ডাবল বন্ড দিয়ে নাইট্রোজেনকে ধরে রাখবে H। আর বাকি যে দুইটা হাত, এই দুইটা হাতে তো এখন কিছু বসে নেই, দুইটা হাত হচ্ছে ফাঁকা। তো এই যে এখানে যে যৌগটা তৈরি হলো না, এখানে একটা যৌগ তৈরি হয়েছে, এই যৌগটার নাম কি? 2,4 ডাই নাইট্রোফিনাইল হাইড্রাজোন। কি পুরো নামটা লিখে দিই, ঠিক আছে? পুরো নামটা হচ্ছে লিখে দিই 2,4 ডাই নাইট্রোফিনাইল হাইড্রাজোন। আগে ছিল কি হাইড্রাজিন, এখন হয়ে গেছে হাইড্রাজোন। এবং হাইড্রাজোন। এবং আরেকটা কথা হচ্ছে যে এই যে যৌগটা তৈরি হলো না, এটা হচ্ছে একটা কালার দিবে, এখানে একটা অধক্ষেপের কালার দিবে, সেটা কি? সেটা হচ্ছে অরেঞ্জ হয়ে থাকে। অরেঞ্জের পাশাপাশি অন্য কালারও দিতে পারে, কারণ তুমি এখানে ডিপেন্ড করবে যে তুমি এই কার্বনিলটা কোন যৌগটা নিচ্ছ, তুমি কি এখানে অ্যালডিহাইড নিচ্ছ নাকি কিটোন নিচ্ছ, ওটার উপর ডিপেন্ড করবে যেখানে কালারটা কি আসবে। হতে পারে অরেঞ্জ, হতে পারে রেড, হতে পারে ইয়েলো, হতে পারে তিনটারে মিশ্রণ, বুঝছো? তাহলে এটা ইউজুয়ালি হচ্ছে অরেঞ্জ হয়ে থাকে, এই যে এই পুরোটার কালার। তো অরেঞ্জ ছাড়াও এটা হচ্ছে, অরেঞ্জ ছাড়াও অল্টারনেটিভ মনে রাখতে পারো ROY দিয়ে, ঠিক আছে? আর দিয়ে হবে এটা রেড হইতে পারে, ও দিয়ে হইতে পারে অরেঞ্জ, ওয়াই দিয়ে হতে পারে ইয়েলো। বোঝা গেছে? তাহলে আমি বুঝলাম কিভাবে যে এখানে বেসিক্যালি তোমার হচ্ছে যে যৌগটা উৎপন্ন হয়েছে সেই যৌগটা তোমার হচ্ছে কোন কালারে, সেটা ডিপেন্ড করে পুরোটাই তুমি কোন বিক্রিয়কটা নিচ্ছ, অর্থাৎ 2,4-DNPH এর সাথে কোনটা নিচ্ছ, তুমি কি অ্যালডিহাইড নিচ্ছ নাকি কিটোন নিচ্ছ, বা কয় কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড কয় কার্বন বিশিষ্ট কিটোন নিচ্ছ ওটার উপর। বাট ইউজুয়ালি কালারটা হয়ে থাকে কি অরেঞ্জ, ঠিক আছে? সাধারণত কোন কালার পেয়ে থাকি আমরা? অরেঞ্জটা। বোঝা গেছে? ওকে, তাহলে আমরা 2,4-DNPH দ্বারা শনাক্ত করতে পারি কোন একটা যৌগ কার্বনিল যৌগ কিনা, এটা শনাক্ত করার জন্য আমরা হচ্ছে এই টেস্টটা করে থাকি। এবং ওই কার্বনিল যৌগটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন, বাট আমরা কার্বনিল যৌগটাই শনাক্ত করি কি দ্বারা? এই বিক্রিয়কটা দ্বারা। এখন আমরা এক্সাম্পল নেই, একটা অ্যালডিহাইড একটা কিটোন নিয়ে এক্সাম্পল দেখি, ঠিক আছে? একটা অ্যালডিহাইড একটা কিটোন। ধরো আমরা শুরুতে অ্যালডিহাইড নিচ্ছি, অ্যালডিহাইড, তাহলে অ্যালডিহাইডটা শনাক্ত করবো এখন 2,4-DNPH দ্বারা, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা এখানে অ্যালডিহাইড হিসেবে ধরো নিলাম CH3 CHO, এই যে এটার নাম কি? ইথানেল, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা আমাদের বিক্রিয়কটা নেই, এই যে ফিনাইল, এখানে হচ্ছে সরি এই যে 4 নম্বর পজিশন হচ্ছে NO2, এটা হচ্ছে 2 নম্বর পজিশন NO2, আর এখানে হচ্ছে NH, আর এখানে হচ্ছে NH2, ঠিক আছে? তাহলে মেকানিজমটা মনে আছে আশা করি। এটা তো 2,4-DNPH, মেকানিজমটা মনে হয় মনে আছে। দেখো এখান থেকে অক্সিজেন আর এখান থেকে দুইটা হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে, এই যে পানি, ঠিক আছে, পানি। আর কি হবে দেখো পরবর্তীতে, তুমি দেখো ইজিলি তুমি এটা তৈরি করতে পারবা। আগে এটা এখানে জাস্ট অক্সিজেনটা চলে যাওয়ার পরে এই কার্বনের সবকিছু নিয়ে এই নাইট্রোজেনের সাথে যুক্ত হবে, that's it. তাহলে দেখো আমি হচ্ছে এখানে তোমাকে এঁকে দিচ্ছি স্ট্রাকচারটা, আগে যেটা আছে ওইটা একবার ফিনাইল মূলকটা, এরপরে 4 নম্বর পজিশনে NO2, 2 নম্বর পজিশনে NO2, এরপরে এখানে কি ছিল নাইট্রোজেন, আর তার সাথে একটা হাইড্রোজেন ছিল, এরপরে ছিল আরেকটা নাইট্রোজেন, তার হাতে কি এখন দুইটা হাইড্রোজেন আছে? নাই। এখন এই দুইটা হাইড্রোজেন যেহেতু নাই, তার দুইটা হাত ফাঁকা না, দুইটা হাতে কে বসবে? দুইটা হাত হচ্ছে কার্বন আসবে, এই যে কার্বন। এবং এই কার্বন তো আসলো, এই কার্বনের ডাবল বন্ড দিয়ে নাইট্রোজেনকে ধরে রাখছে, আরও দুইটা হাত ফাঁকা না, এটা একটা, এটা একটা, এই হাতে দাও CH3 আর এই হাতে দাও হাইড্রোজেন, শেষ, ঠিক আছে? এই কার্বনের দেখো এক হাতে ছিল মিথাইল মূলক আর এক হাতে হাইড্রোজেন, এই যে এক হাতে মিথাইল আর এক হাতে হাইড্রোজেন, শেষ। আর এটার কালারটা ধরে নিবা, তুমি পরীক্ষা হলে লিখে দিবা যে অরেঞ্জ, অরেঞ্জ কালারে একটা অধক্ষেপ দেখতে পাই বা কালার দেখতে পাই, যার কারণে বুঝতে পারি যে এখানে কি আছে, অ্যালডিহাইড আছে, ঠিক আছে, বা কার্বনিল যৌগ আছে। মূল কথা হচ্ছে এটা, মূল কথা কার্বনিল যৌগ আছে, ঠিক আছে, যে অ্যালডিহাইড। এখন আমি কিটোন হিসেবে একটা এক্সাম্পল দেখাই। কিটোন হিসেবে ধরো আমরা এখানে কিটোন নিলাম CH3 C double bond O, এখানে CH3, ঠিক আছে, কিটোন। তাহলে কিটোনের সাথে সেম আমরা হচ্ছে এই বিক্রিয়াটা করব। দেখো সেম বিক্রিয়াটা আমরা দেখি, তাহলে এটা যদি তুমি কয়েকবার প্র্যাকটিস করো তোমার এমনি চলে আসবে আয়ত্তে, ঠিক আছে? ফিনাইল মূলকের এটা 2 নম্বর পজিশন, এটা 4 নম্বর পজিশন, আর এখানে NH, আর এখানে হচ্ছে H2N, ঠিক আছে? তাহলে এখন অ্যাজ ইউজুয়াল আগের মতোই মেকানিজম, যে এখানে দুইটা হাইড্রোজেন আর এখানে একটা অক্সিজেন চলে যাবে, মিলে পানি তৈরি করবে, এই যে পানি। এরপরে কি হবে? এরপরে হচ্ছে আবার আগের মতো করে তুমি আগে স্ট্রাকচারটা লিখবা। তাহলে লিখি আমরা স্ট্রাকচারটা, এই যে এখানে হচ্ছে NO2, এখানে হচ্ছে NO2, আর তারপরে দেখো এখানে হচ্ছে NH ছিল, এটা লেখো NH, এরপরে এখানে হচ্ছে নাইট্রোজেন ছিল, তার তো দুই হাতে দুইটা হাইড্রোজেন চলে গেছে, তো এখন তার দুইটা হাত ফাঁকা, দুইটা হাতে আসবে কে? এই যে কার্বনটা, এই কার্বনটা আসবে, তাহলে এখানে কার্বন দাও, এবং এই কার্বনের এক হাতে মিথাইল আরেক হাতেও মিথাইল, এই যে এখানে CH3, এখানেও CH3। শেষ, যৌগটা তৈরি করার কোনো ব্যাপার। আর নিচে লিখে দেবা যে অরেঞ্জ কালার, ঠিক আছে, অরেঞ্জ। শেষ। এটা দিয়ে আইডেন্টিফাই করতে পারবো যে এখানে একটা কার্বনিল যৌগ আছে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকে ক্লাস। আমরা আজকে ক্লাসে দেখে নিলাম যে কার্বনিল যৌগ হতে পারে সেটা অ্যালডিহাইড, হতে পারে কিটোন, সেটা শনাক্তকরণের জন্য আমরা কোন বিকারকটা ইউজ করব, 2,4-DNPH বা 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন। ওকে, এটাতে আমি ইজিলি আইডেন্টিফাই করতে পারি, কারণ এখানে যখন একটা কার্বনিল যৌগের সাথে, সেটা হতে পারে অ্যালডিহাইড, হতে পারে কিটোন, এটার সাথে যখন তোমার হচ্ছে এই ব্রাডির বিকারকটা বিক্রিয়া করতেছে তখন উৎপন্ন হবে এখানে অরেঞ্জ কালারের অধক্ষেপ, অথবা রেড হইতে পারে, ইয়েলো হইতে পারে, অথবা তিনটার মিক্স হইতে পারে, বাট নর্মালি অরেঞ্জটাই দেখা যায়। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকে ক্লাস। আশা করি আমরা আজকে ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে জেনে গেলাম কার্বনিল যৌগটা কীভাবে শনাক্ত করতে হয়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।